হ্যাঁ। এটা কি জিনিস?
এটা কাটা যাবে।
এটা কি লেবু?
কাটা যাবে, কাটা যাবে।
মানে কিভাবে খায়?
এই তো
লেবুর মতো নেই, কিন্তু এটা টক বেশি।
টক বেশি। এটা জঙ্গলের মধ্যে হয়। যারা ভিডিও দেখছেন, লেবু আপনি কেন খাবেন? এটা আমরা জঙ্গলের লেবু কই, ময়মনসিংহের আর কি। আর আপনারা কি বলেন?
কাটা যাবে।
কাটা জামির, জামির, জামির মানে লেবু। এখন বই পুস্তকে ভাষা হয়েছে লেবু। আমি তো গ্রামে কিন্তু এখনো জামিরই কয়, আমার আম্মাও জামির কয়। এই লেবুটা আপনি কেন খাবেন? এটা ভিটামিন সি সমৃদ্ধ খুব উন্নত মানের খাবার। আপনার এরকম লেবু খেলে ভিটামিন সি ট্যাবলেট কিনা খাওয়ার প্রয়োজন হবে না। লেবুর চামড়া কি আপনারা খান?
জি। অনেকে খায়।
লেবুর চামড়া খেলে কি হয়? Vitamin C, yes, vitamin C পাবেন লেবুর ভিতরেও চামড়া তো। তবে যাদের পেটের ভিতরে কৃমি আছে, আমাদের সবার পেটে কিন্তু কৃমি আছে, যদি কেউ নিয়মিত লেবুর চামড়া খাওয়া শুরু করে, টুকটাক খায়, তাহলে তার পেটের কৃমি হবে না। ভিটামিন সি সমৃদ্ধ একটা খাবার, এটা লেবু খাওয়া উচিত। কত করে নেবেন?
এগুলো তো মারাত্মক টক লাগবে মনে হয়।
টক পুরা, টকের শেষ নাই।
হ্যাঁ, টক পুরা।
কত করে নেবেন মুরব্বী?
কি আলি 50 টাকা।
হায় হায়, তো 50 টাকা তো কিনাই যায়।
আলি 50। হ্যাঁ, আপনি এমনি তো নিবেন, ঠিক আছে।
হ্যাঁ মুরব্বী, 50 টাকা কিনাই যায়। কমাই রাখেন, কমাই রাখেন।
দুটো নেবেন?
না, আমি এত নিয়ে কি করবো, আমি চারটা লই যাই, ভালো দেখে কাঁচা চারটা দেন, কাঁচা চারটা দেন।
আপনাদের কাছে বড় সাইকেল হয়ে যাচ্ছে।
আচ্ছা দেন, আপনি যা রাখবেন তাই। আমরা এই চারটা লেবু কিনলাম, উনি 50 টাকা চাইছে, 50 টাকাই দিব, কম দিব না। আপনি কি খুশি?
না, খুশি আমি।
এই লেবুগুলো কেন কিনলাম মনে রাখবেন, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড। অনেকে কিডনিতে পাথর হয় না, প্রস্রাবে ঘন ঘন ইনফেকশন।
জি হয়।
অনেকে জানতে চান যে প্রস্রাবের ইনফেকশন থেকে বাঁচার উপায় কি। আমি বলবো যে এই নিয়মিত যদি কেউ লেবু খায় তাহলে তার কিডনিতে পাথর হবে না, কারণ সাইট্রিক অ্যাসিড থাকে, কিডনিতে যে পাথর হয় সেটাকে বাধা প্রদান করবে।
100%।
আর আমাদের শরীরে অনেকের ঘা হয়, মুখের দুই চিপায় ঘা হয়, আছে না? এটা ভিটামিন সি এর অভাবে হয়। ভিটামিন সি এর খনি, এটা খনি। সবচেয়ে বেশি ভিটামিন সি যদি কোথাও পাওয়া যায় তাহলে আমি বলবো সেটা লেবু এবং কাঁচামরিচ। এইগুলাতে আমরা যদি কেউ নিয়মিত ডেইলি এক পিস লেবু খাই বা 2-3 টুকরা কাঁচামরিচ খাই, আমাদের আর ভিটামিন সি কিনে খাইতে হবে না। দিয়ে দেন।
লেবু তো আবার গ্যাস্ট্রিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসে
লেবু তো রস তো আবার গ্যাস্ট্রিক,
লেবুতে গ্যাস্ট্রিক নাই, রসে গ্যাস্ট্রিক।
দোলে রস গ্যাস্ট্রিক।
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ, অনেকে প্রশ্ন করেন যে লেবু খাইলে গ্যাস্ট্রিক হয়, তাহলে কি লেবু খামো কোন সময়, কিভাবে খামো? তাদের জন্য নিয়ম হলো ভাতের সাথে লেবু খেলে কখনোই গ্যাস্ট্রিক হবে না। আপনি যদি খালি পেটে, অনেকে লবণ দিয়ে খায়, অনেকে একটু রসের সাথে মিশিয়ে খায়, পানি শরবত করে খায়, হ্যাঁ, চায়ের সাথে কিন্তু কোনো গ্যাস্ট্রিক হবে না হয়।
তার সাথে খাইলে তো খুব জল হয়। হয়
তবে যাদের চায়ের সাথে এবং পানির সাথে অথবা লেবু কিনে কাঁচা লবণ দিয়ে খেলে গ্যাস্ট্রিক হয়, তাদের জন্য পরামর্শ, আপনি ভাত খাওয়ার মাঝখানে এক পিস লেবু খেয়ে নেবেন, কখনোই গ্যাস্ট্রিক হবে না। তবে লেবু কেন খাবেন? এটা তো ভিটামিন সি সমৃদ্ধ খাবার, এর চেয়ে বেশি উপকার কারণ নাই। লেবু আপনার উপকার বেশি,
লেবুর থেকে লেবু চোখা উপকার বেশি।
লেবু শুকলা শুকলা, চামড়া চামড়া, কারণ এটা খাইতে পারলে এটা ভিটামিন সি থাকে এবং ভিতরে আপনার কৃমি হবে না, কৃমিনাশক।
চোখা খাই, চোকলা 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 চামড়া খাইতে পারলে লেবু থেকে চামড়া উপকার বেশি।
দেন আল্লাহ ভরসা, আর তো কিছু নাই।
না, ভাই, লেবু চোকলা খাই আমরা।
আমরা।